বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন লিটন দাস। এক পর্যায়ে গ্যালারির সেই পাশে সমর্থকরা লিটনকে নিয়ে ভুয়া ভুয়া স্লোগানে মেতে ওঠেন। অন্যান্য সময় ক্রিকেটাররা সাধারণত কর্ণপাত করেন না, তবে চট্টগ্রাম পর্বে প্রথম ম্যাচে লিটন চুপ করে তাকিয়ে দেখছিলেন দর্শকদের এই আচরণ। বিষয়টি মিশ্র প্রতিক্রিয়া তৈরি করে ক্রিকেট দুনিয়ায়। নির্বাক দৃষ্টিতে লিটন শুনছেন দর্শকদের দুয়োধ্বনি। বিষয়টি ভালোভাবে নেয়নি ক্রিকেট মহল। প্রত্যেকেই করছেন কঠোর সমালোচনা। গুটি কয়েক সমর্থকের এই আচরণ স্তব্ধ করেছে সবাইকে। এ সময় অনেকেই লিটনের পক্ষে সমর্থন জানান, ব্যতিক্রম ছিল না ঢাকা ক্যাপিটালসও। লিটনের বিপিএলের দল তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছিল, আপনি হয়তো একটি ঝাপসা ভিডিওতে কাউকে দুয়োধ্বনি শুনতে দেখেছেন, আমরা দেখছি একজন জাতীয় নায়কের বিপিএল ইতিহাসের দ্রুততম শতক হাঁকিয়ে রেকর্ড করা পার্টনারশিপের অংশ হয়ে ওঠা। আপনি সমালোচনা দেখেন, আমরা দেখি একজন তারকা ব্যাটারের দেশের হয়ে সবচেয়ে বড় ওয়ানডে ইনিংস খেলা এবং দেশের হয়ে টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটার হিসেবে সর্বোচ্চ স্থানে আসা। আপনি বাধা বিপত্তি দেখেন, আমরা দেখি ঐতিহাসিক কিছু মুহূর্তের সৃষ্টি। লিটন, আপনি আমাদের ভালোবাসার প্রতীক, আপনি আমাদের গৌরব। লিটন এই ভালোবাসা দেখে অবশেষে আলোচিত বিষয় নিয়ে নিজেই মুখ খুললেন। ঢাকার পোস্ট শেয়ার করে নিজের ফেসবুক পেজ থেকে লিটন লিখেছেন, আমার দল ঢাকা ক্যাপিটালসের এই উপস্থাপন সত্যিই মুগ্ধ করেছে। আমি এবং উত্থান পতনের মধ্যে থাকা প্রত্যেক অ্যাথলেটদের যারা সমর্থন করেন তাদের প্রত্যেককেই ধন্যবাদ। আপনাদের এই বিশ্বাস আমাদের কাছে গোটা পৃথিবীর সমান। জাতীয় দলে অফফর্মের কারণে লিটন সম্প্রতি ওয়ানডে দল থেকে বাদ পড়েছেন। তাকে ছাড়াই ঘোষণা করা হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ স্কোয়াড। তবে দল ঘোষণার দিনেই বিপিএলে বিধ্বংসী সেঞ্চুরি হাঁকিয়ে জানান দেন মরচে ধরেনি ফর্মে। এছাড়া বাংলাদেশ টি-20 দলে স্থায়ীভাবে লিটনকে অধিনায়কত্ব দেওয়ার কথাও ভাবছে Bangladesh cricket board. Siam Chowdhury, BDCricTime.